এখন কিন্তু আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে ব্যবহার করে খুব সহজেই অনলাইন আবেদন করে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেয়ে যেতে পারেন। তো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, এরপরে ব্যাংকে টাকা জমা দেবেন এবং কিভাবে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি সংগ্রহ করবেন, অর্থাৎ আপনার হাতে পাবেন পুরো প্রসেসটি। তো দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। তো আমি অনলাইন আবেদন করার সিস্টেমটি দেখাচ্ছি স্মার্টফোন থেকে কিভাবে আপনারা মোবাইল দিয়ে করবেন। চাইলে আপনারা সেম কাজটি আপনাদের ল্যাপটপ বা কম্পিউটার দিয়েও করতে পারেন, একই ওয়েবসাইট, একই সিস্টেম, সব কিছু সেম। তো চলে যাই আমাদের মূল ভিডিওতে।
তো আমি চলে যাচ্ছি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে এবং আপনারা দেখুন কিভাবে আবেদনটি করতে হয়। তো ব্রাউজারে চলে যাওয়ার পর আমি এখানে সার্চ করব পুলিশ ক্লিয়ারেন্স লিখে। পুলিশ ক্লিয়ারেন্স লিখে সার্চ করার পর আমাদের সামনে P C C dot police gov dot বিডির একটি ওয়েবসাইট শো করবে। তো এটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। এরপর আমাদের এখানে ছোট্ট একটি রেজিস্ট্রেশন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে হোম, তার নিচে রেজিস্ট্রেশন। তো আমরা এই হোম রেজিস্ট্রেশনে ক্লিক করে দেব। এরপর আমাদের কিছু তথ্য দ্বারা এই ফর্মটি পূরণ করতে হবে। তো এখানে অবশ্যই আমাদের উপরে নাম লিখতে হবে, আপনার পাসপোর্টে যেভাবে নাম আছে সেইভাবে অবশ্যই নাম লিখতে হবে। তো আমরা আমাদের পাসপোর্ট অনুযায়ী নামটি লিখে দিচ্ছি। এরপর আমাদের একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, এরপর আমাদের ফোন নাম্বার দিতে হবে, এরপর আমাদের ভোটার আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিতে হবে। তো এরপর আমাদের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটি আপনারা একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, কিছু ওয়ান টু থ্রি এবং কিছু অ্যাট the rate hash এমন টাইপ দিয়ে আপনারা একটি পাসওয়ার্ড সেট করে নিতে পারেন। নিচেও কনফার্ম পাসওয়ার্ডেও আপনারা ওই পাসওয়ার্ডটি দিয়ে নিচে যে একটি যোগফল বা বিয়োগফল থাকবে সেটি আপনারা ক্যালকুলেট করে এখানে কন্টিনিউতে দিয়ে দিবেন। তো কন্টিনিউ দেওয়ার পর আমাদের কিন্তু একটি ইমেইলে ভেরিফিকেশন মেল যাবে, অথবা আমরা চাইলে সেই মেল ছাড়াও আমাদের ফোনের এস এম এসের মাধ্যমে আমরা এটি করতে পারবো। এখানে নিচে লেখা আছে যে আমাদের একটি এস এম এস টাইপ করতে হবে P C C space A V space three four one five এবং এটা লিখে আমরা যদি two six nine six nine নম্বরে সেন্ড করে দিই তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে যাবে। অথবা চাইলে আমরা আমাদের ওই ইমেল অ্যাকাউন্টে আমাদের যে একটি কনফার্মেশন মেল এসেছে সেখানে গিয়েও আমরা অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবো। তো আমি চলে যাচ্ছি আমার ইমেইলে, অর্থাৎ আমার জিমেইল অ্যাপ্লিকেশনটিতে, এবং সেখানে গিয়ে দেখতে পাচ্ছি যে এখানে আমাকে একটি কিন্তু মেল চলে এসেছে। তো আমি মেলটিতে ক্লিক করলাম এবং এখানে কিন্তু লেখা আছে ভেরিফাই your account, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি এবং এখানে আমি ওপেন উইথ গুগল ক্রোম দিয়ে দিলাম। তো এরপরে অটোমেটিক কিন্তু আমার অ্যাকাউন্টটা তারা ভেরিফাইড করে ফেলেছে, কনফার্মেশন এসে গেছে। লেখা আছে যে click here to log in, তো আমরা এই ক্লিকে ক্লিক করে দেব। এরপর আমাদের এখানে ওই মোবাইল নাম্বারটি দিতে হবে, যে মোবাইল নাম্বারটি আমরা একটু আগে রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলাম, এবং আমরা ওই পাসওয়ার্ডটি দিব যে পাসওয়ার্ডটি আমরা সেট করেছিলাম। তো পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে আমরা লগ ইনে ক্লিক করলে আমাদের কিন্তু যে প্রোফাইল সেটাতে কিন্তু ঢুকে যাবে। এরপর আমাদের উপরে সিম্পলি এখানে যে অ্যাপ্লাই বাটনটি আছে এই অ্যাপ্লাই বাটনটিতে আমাদের ক্লিক করে দিতে হবে।
ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে পারপাস দিতে হবে। যদি আমরা বিদেশের জন্য যাই বা বিদেশে যাওয়ার জন্য বানাইতে চাই তাহলে কিন্তু আমাদের গো অ্যাব্রোড এই অপশনটিতে সিলেক্ট করতে হবে। আর অন্য কোনো পারপাসে যদি আমরা চাই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, সেক্ষেত্রে কিন্তু আমাদের আদার্স সিলেক্ট করতে হবে। তো আমি গো অ্যাব্রোড দিয়ে আমি এখানে কান্ট্রি অফ ট্রাভেল দিয়ে দিলাম যে আমি কোন দেশে যেতে চাই। এরপর এখানে আমাকে কিন্তু পাসপোর্টের নাম্বারটি দিতে হবে। দেখতে পারবেন আপনারা আপনাদের পাসপোর্টে আছে, হুবহু এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনাকে এখানে ইস্যু ডেট দিতে হবে, আপনার পাসপোর্টটি কত তারিখে ইস্যু হয়েছে দেখতে পাবেন আপনার পাসপোর্টে কিন্তু এটি লেখা আছে। তো সেখান থেকে আপনি এক্স্যাক্ট যেভাবে ডেটটা দেওয়া আছে সেভাবেই ডেটের ডেট, মাস, সন দিয়ে দিবেন। এরপর হচ্ছে ইস্যু অফ প্লেস, আপনি কোন জায়গা থেকে পাসপোর্টটি পেয়েছেন সেটিও লেখা থাকবে আপনার পাসপোর্টে। যেমন আমার ঢাকা, তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে আমাকে আবার একইভাবে পাসপোর্ট এক্সপায়ারি ডেট দিতে হবে। তো আমি পাসপোর্ট কত সালে বা কতদিন পরে আমার পাসপোর্টটা এক্সপায়ার হয়ে যাবে, মেয়াদ শেষ হবে, সেই ডেটটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে আমাকে একটি ফোন নাম্বার দিতে হবে, তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দিব। এরপর আমার ইমেল অ্যাড্রেস, একইভাবে আমার ভোটার আইডি কার্ডের নাম্বারটিও কিন্তু আমাকে এখানে দিয়ে দিতে হবে। এরপরে আমাদের নিচে কিন্তু এখানে এসেছে স্যালুটেশন। এটাতে হচ্ছে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি মিস্টার দেবেন, আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে মিসেস দিতে হবে। এরপর আমাকে দিতে হবে পিতার নাম অথবা হচ্ছে স্বামীর নাম। তো আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার পিতার নাম দিবেন, আর যদি আপনি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার পিতার নামও দিতে পারেন, আপনার স্বামীর নামও দিতে পারেন। তো নাম আপনি টাইপ করে নিচে আপনি রিলেশনটাকে সিলেক্ট করে দিবেন, কার নাম দিলেন। এরপরে একইভাবে আপনাকে কিন্তু নিচে আপনার মায়ের নামটি লিখতে হবে। তো আমরা মায়ের নামটি টাইপ করে দিচ্ছি। এরপরে হচ্ছে জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। তো জন্ম তারিখ সেট করার পরে নিচে আপনাকে একটি ফটো অ্যাটাচ করতে হবে। তো আপনি অবশ্যই আপনার পাসপোর্ট সাইজের ছবিটি আপনার ফোনে আপনি রেডি করে রাখবেন। তো আমি এখানে হচ্ছে চুজ ফাইলে ক্লিক করে আমার পাসপোর্ট সাইজের ছবিটি আমি এখানে আপলোড করে দিচ্ছি। তো আমি সিলেক্ট করে দিলাম। এরপর আপলোড দেওয়ার পরে আমার এখান থেকে আমি এখন সেভ অ্যান্ড নেক্সটে দিয়ে দিব। তো সেভ অ্যান্ড নেক্সটে দেওয়ার পর আমার কিন্তু এখানে নেক্সট পেজে শো করেছে যে অ্যাকশন প্রসেসড। এখানে আমাকে উপরে যে রেফারেন্স নং এবং পাসপোর্ট নং দিয়েছে এটা কিন্তু আমাকে কপি করে রাখতে হবে বা নোট করে রাখতে হবে, এটা কিন্তু পরবর্তীতে কাজ আছে। এবার আমাকে দিতে হবে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস। তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসে আমাদের কিন্তু এখানে সিলেক্ট করতে হবে যে আমাদের কোন কোন অ্যাড্রেস আমাদের পাসপোর্টে দেওয়া ছিল সেই অনুযায়ী দিতে হবে। তো যেমন আমি এখানে আমার ইমার্জেন্সি অ্যাড্রেস আমার ঢাকা, এরপর হচ্ছে থানা ধামরাই, পোস্ট অফিসও ধামরাই, এরপর আমি আমার এলাকার পোস্ট কোড দিয়ে দিলাম, এরপর হচ্ছে আমার যে গ্রামের নাম সেটি দিয়ে দিলাম। আর আপনার যদি হোল্ডিং নাম্বার থাকে বা বাসার নাম থাকে, যেমন অনেকে খানবাড়ি বা হচ্ছে কুটির ভিলা এরকম টাইপের কিন্তু নাম থাকে, সেটা আপনারা দিতে পারেন। বা আপনার যদি হোল্ডিং থাকে বি তেত্রিশ এরকম টাইপের, সেটা এখানে হাউস আপনারা দিয়ে দিতে পারেন। আর যদি না থাকে সেক্ষেত্রে শুধু গ্রামের নাম দিবেন। অর্থাৎ আমাদের স্টার মার্কেটগুলো আমাদের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পূরণ করতে হবে। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস, আমাদের একইভাবে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। যেহেতু আমার পার্মানেন্ট অ্যাড্রেসও সেম, সেক্ষেত্রে আমি সেইভাবেই ঢাকা, ধামরাই, সোয়াপুর এভাবে আমি দিয়ে দিচ্ছি। এভাবে আমি এখানে আমার প্রেজেন্ট অ্যাড্রেসও দিয়ে দিলাম।
এরপর আমার এখানে এসেছে ডেলিভারি টাইপ। তো ডেলিভারি টাইপ কিন্তু আমার এখানে বাই ডিফল্ট বাই হ্যান্ড এখানে অপশন আসছে। তারপরে হচ্ছে আমাদের ডেলিভারি ফ্রম, আমরা এসপি অফিস থেকে নিব নাকি থানা থেকে নিব। তো আমাদের যেহেতু থানা অপশন আছে আমরা থানা অপশনে সিলেক্ট করে দিব। আর কারো যদি এসপি অপশন আছে বাই ডিফল্ট যদি অন্য কোনো অপশন না থাকে তাহলে আপনাকে যেটা আসবে সেটা আপনাকে দিতে হবে। তো আমি এখানে থানা সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে দিয়ে দিচ্ছি। তো কন্টিনিউ দেওয়ার পর আমাকে পরবর্তী পেজে কিন্তু আমার কাছে তারা ডকুমেন্ট চেয়েছে, যেমন আমার পাসপোর্টের কপি, এরপর আমার ভোটার আইডি কার্ডের কপি, বার্থ সার্টিফিকেটের কপি, এরপর হচ্ছে ওয়ার্ড কাউন্সিলর বা আপনার এলাকার চেয়ারম্যান থেকে যে আমরা নাগরিক বা চারিত্রিক সনদ পাই সেটা। তো আমাকে স্টার মার্ক দিয়েছে কিন্তু পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট আপনাকে অ্যাটাচ করতেই হবে। তো আপনি চাইলে বাকিগুলো করতেও পারেন, না করতে পারেন, তবে এগুলো অবশ্যই করলে ভালো এবং করাটাই উচিত। তো আমরা এখান থেকে এখন আমি যেহেতু আগে আমার পাসপোর্টের কপিটি হচ্ছে ছবি তুলে আমি ক্রপ করে সাইজ করে রেখেছিলাম, তো আমি এখানে সিলেক্ট করে চুজ ফাইল দিয়ে আমি সেই ছবিটি আপলোড করে দিলাম। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করার পর আমার এখানে কিন্তু এটা অ্যাটাচ হয়ে গেছে। এরপর আমি আপলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখা যাচ্ছে এখানে আমার এটি টিক মার্ক হয়ে গেছে। একইভাবে আমি আমার এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো আমি কিন্তু দিয়ে দিতে পারবো। এবং নিচে আপনি যদি মনে করেন যে আপনি আরও কিছু কাগজ দিবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আদার্স অপশন সিলেক্ট করে, যেমন আপনি আপনার স্কুল সার্টিফিকেটস, ড্রাইভিং লাইসেন্স এইসব কাগজ থাকলে আপনি কিন্তু এখানে একইভাবে অ্যাটাচ করে দিতে পারেন। তো অ্যাটাচ করা শেষ হয়ে গেলে আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে দিয়ে দিব। কন্টিনিউতে দেওয়ার পর আমার অ্যাপ্লিকেশনটি কিন্তু শো করবে। তো অ্যাপ্লিকেশনটি শো করার পর আমাদের যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে আমরা এখানে মডিফাই করতে পারবো, আর যদি সঠিক থাকে তাহলে ফাইনাল সাবমিট টিকমার্কে ক্লিক করে আমরা কনফার্ম অপশনে দিয়ে দিব। তো কনফার্ম অপশনে দেওয়ার পরে আমাদের কিন্তু নেক্সট পেজে এই রেফারেন্স নংটা আমাদের শো করেছে, তো এটা কিন্তু আমাদের লাগবে। এরপর এখানে বলেছে আমাদের পেমেন্ট করার জন্য। তো আমরা যদি অনলাইন বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করি তাহলে আমরা ওপরের ক্লিক অপশনটিতে ক্লিক করব। তো আমরা ওপর ধরে নিয়ে আমরা বিকাশে পেমেন্ট করব, তো আমরা উপরের ক্লিক অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিং অপশন সিলেক্ট করে আমরা বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে কনফার্ম দিয়ে দিলে আমাদের এখানে ফোন নাম্বার দিতে বলবে। এরপর ফোন নাম্বার দেওয়ার পর আমাদের ওটিপি এবং পিন দিলে আমাদের কিন্তু পেমেন্ট হয়ে যাবে। এরপর আমাদের একটি এরকম পিডিএফ রসিদ এসে যাবে, যেটি আমাদের কিন্তু সেভ করে রাখতে হবে এবং পরবর্তীতে এটা কিন্তু প্রিন্ট লাগবে। আর যদি মনে করি যে আমরা ব্যাংকে জমা দিব, সেক্ষেত্রে আমাদের এখানে নিচে যে সেকেন্ড ক্লিক here আছে, তো এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখতে পাবো আমাদের সামনে একটি সোনালী ব্যাংকের চালানের কপি আসবে। তো সেটি আমাদের প্রিন্ট দিয়ে নিয়ে যেতে হবে এবং প্রিন্ট দেওয়ার পর আরেক কপি ফটোকপি নিয়ে কিন্তু আমাদের ব্যাংকে চলে যেতে হবে। সেখান থেকে আমাদের পাঁচশো টাকা জমা দিতে হবে এবং এক কপি আপনাকে কিন্তু রসিদ দিয়ে দিবে, তো সেটা নিয়ে আপনাকে চলে আসতে হবে এবং সেটারও কিন্তু কাজ আছে। তো এরপরে আমাদের যখন পেমেন্ট হয়ে যাবে তখন কিন্তু আমরা এই দুই নম্বর অপশানে স্ক্যান অ্যান্ড ক্লিক হেয়ারে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। আর বলে রাখি, এখানে আপনি টাকা জমা দেওয়ার পরবর্তী দিন অর্থাৎ চব্বিশ ঘন্টা পরে কিন্তু আপনি নেক্সট কাজটা করতে পারবেন। অর্থাৎ আপনি যদি সোনালী ব্যাংকে টাকা জমা দেন সেটা কিন্তু সাথে সাথে আপনার হয় না, আপনাকে চব্বিশ ঘন্টা পরে আপনাকে এই স্ক্যান মানে অর্থাৎ আপনার টাকা জমা দেওয়ার রসিদটা কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা পর আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে না হলে কিন্তু সেটা নিবে না। তো আমরা এবার আমাদের যেহেতু আপলোড পেমেন্ট দেওয়া হয়ে গেছে, তো আমরা এবার নেক্সটে তিন দুই নম্বর যে অপশনটি আছে সেখান থেকে আমরা ক্লিক হেয়ারে দিয়ে দিব। এরপরে পেমেন্ট যেহেতু আমাদের হয়ে গেছে, এরপর আমরা ক্লিক অপশনে দিয়ে দিলাম। তো এখানে আমাদের শো করেছে যে ব্যাংক নেম, তো আমরা কোন ব্যাংকে দিয়েছি, সোনালী ব্যাংকে। এরপর আমাদের ডিস্ট্রিক্ট দিতে হবে হচ্ছে ঢাকা। যদি আপনি বিকাশে দেন সেক্ষেত্রে আপনি ঢাকা দিবেন, আর যদি আপনি কোনো আপনার নিকটস্থ কোনো সোনালী ব্যাংকের শাখা থেকে দেন তাহলে তো আপনি সেই অনুযায়ী আপনার ডিস্ট্রিক্ট দিয়ে নেবেন। এরপরে ব্রাঞ্চ, তো ব্রাঞ্চ যদি আমরা সোনালী ব্যাংকে দিই, সরি বিকাশের মাধ্যমে দিই বা নগদের মাধ্যমে, তাহলে আমরা দিব লোকাল ব্রাঞ্চ অফিস। আর যদি আপনারা কোনো শাখায় দেন তাহলে সেক্ষেত্রে শাখা নাম খুঁজে দিয়ে দিবেন। তো আমি যেহেতু বিকাশে দিয়েছি তাই লোকাল অফিস ব্রাঞ্চ দিলাম। এরপরে চালান ডেট, আমি কত তারিখে টাকাটা জমা দিয়েছি সেই ডেটটা এখানে দিতে হবে। এরপরে আমাকে নিচে চেয়েছে যে চালান নং, আমাদের দেখবেন চালানে একটি নাম্বার আছে, আপনি যদি অনলাইনে দেন সেক্ষেত্রে আপনার ভাউচারেও এসে যাবে, আর আপনি যদি ব্যাংকের মাধ্যমে দেন সেক্ষেত্রেও আপনার ওখানে তারা লিখে দিবে। তো আমরা চালান নাম্বারটি এখানে হুবহু তুলে দিব। তুলে দেওয়ার পর আমরা এখান থেকে নিচে এসে দেখবো এখানে চালান কপি, তার নিচে লেখা আছে চুজ ফাইল, অর্থাৎ আমাদের যে চালান কপিটি আছে আমরা অনলাইনে যদি জমা দিয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু সেই সেভ কপিটি আমাদের ফোনে আছে, অথবা আমরা যদি ব্যাংকে জমা দিয়ে থাকি তাহলে কিন্তু ব্যাংক থেকে যে জমা রসিদটি দিয়েছে সেটির একটি ছবি তুলে নিতে হবে বা স্ক্যান করে ফোনে নিয়ে রাখতে হবে। এরপর আমরা এখান থেকে সেই ফাইলটি একইভাবে ছবি যেভাবে আপলোড করেছি সেভাবে কিন্তু আপলোড করে দিতে হবে। আপলোড করার পর আমরা নেক্সট দিয়ে দিলেই দেখবো আমাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা নিচে এখানে রেফারেন্স লংয়ের নিচে যে আমাদের আইডিটি শো করছে আইডিতে ক্লিক করলেই দেখতে পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি এখানে শো করছে। তো অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে প্রিন্ট যে আইকন আছে উপরে, এই আইকনটিতে ক্লিক করলে আমাদের এখানে পিডিএফ আকারে শো করবে, আমরা এটিকে সেভ করে নিব।
তো দেখে নিলেন কিভাবে অনলাইন আবেদনটি করতে হয়। এবার আপনাদের কিন্তু কিছু পেপার জোগাড় করতে হবে। সেটি হচ্ছে আপনারা দেখলেন যে অনলাইন আবেদন করার পর আমাদের যে প্রিন্ট আউট সেটি নিয়ে নিতে হবে। এরপর আপনি যে পেমেন্ট দিয়েছেন, অনলাইনে দিয়েছেন বা হচ্ছে ব্যাংকের মাধ্যমে দিয়েছেন, তো সেটির একটি প্রিন্ট আউট নিয়ে নেবেন। এরপরে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের একটি ফটোকপি নেবেন। এরপর আপনার পাসপোর্টের যে পেজের ছবি আছে সেই পেজের একটি ফটোকপি নেবেন। এরপর আপনার এলাকার যে কাউন্সিলর বা ওয়ার্ড মেম্বার আছে তো তাদের থেকে একটি প্রত্যয়নপত্র বা নাগরিক সনদপত্র নেবেন এবং আপনি আপনার বাসার বিদ্যুৎ বিল বা গ্যাস বিল যে কোনো একটি ইউটিলিটি বিলের একটি ফটোকপি সংগ্রহ করবেন। তো এই কাগজগুলোকে আপনি এক সেট ফটোকপি করবেন এবং পাশাপাশি অরিজিনালগুলো সাথে রাখবেন। তো দেখবেন আপনাকে যখন পুলিশ ফোন দিবে ভেরিফিকেশন করার জন্য তখন এগুলো কিন্তু তারা দেখতে চাইবে, তো আপনি সেগুলো দেখিয়ে আসবেন। এর কিছুদিন পর আপনার ফোনে এস এম এস চলে আসবে যে আপনার সার্টিফিকেটটি রেডি হয়েছে, আপনি সংগ্রহ করুন বা কোথা থেকে নেবেন সেই সম্পর্কে। আর যদি এনিহাউ সেটা রিজেক্ট হয় সেক্ষেত্রে আপনার ফোনে কিন্তু এস এম এসে জানিয়ে দেওয়া হবে। তো মূলত এই ছিল ভিডিওটি, আশা করি আপনাদের কোনো কাজে লাগবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার চ্যানেলে কিন্তু পাসপোর্ট সংক্রান্ত, ভিসা সংক্রান্ত, এনআইডি সংক্রান্ত, টিন সার্টিফিকেট সংক্রান্ত সহ সকল অনলাইনের কাজের প্রয়োজনীয় ভিডিওগুলো দেওয়া আছে, হয়তো আপনাদের কখনো কাজে লাগবে। তো ততক্ষণ ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।